সকাল সকাল আপনাদের ভাইয়া সবজি বাজার করে নিয়ে এসেছে। এই তো এখানে ফুলকপি ছিল, সিম ছিল, আর ছিল হচ্ছে এই যে সোনার হরিণ নতুন আলু, একশো বিশ টাকা কেজি নতুন আলু। আর এখানে ছিল তিত করলা, আর সাথে ছিল এই যে দেখুন দুটো ফ্রেশ তাজা বেগুন, আর ছিল ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, আর মিল্ক পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো চা পাতা আর মিল্ক পাউডার। তো আপাকে কাটাকাটি করতে দিলাম, সাথে আমি চা বানিয়ে নিচ্ছি। মিক্স সবজি রান্না করব আর হচ্ছে মাছ ভুনা করব। মাছ ভুনা অলরেডি আমার করা শেষ। এটা হলো আমার খালা শাশুড়ির দেয়া সেই রুই মাছ, অল্প কিছু পিস ছিল সেগুলোই রান্না করে নিলাম। এই তো মাশাআল্লাহ রান্নাটা অনেক সুন্দর হয়েছে, রংটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। আর যেহেতু শীত শীত একটা আগমন আসার সময় শুরু হয়েছে, এভাবে রান্না করলে মাছ অনেক ভালো লাগে। পাশাপাশি আমি সিম, ফুলকপি আর নতুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ফুলকপিগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি গরম পানিতে। আর এখানে হচ্ছে নতুন আলু আর সিম কেটে নিয়েছি। ছোট চিংড়ি মাছ ছিল না, তাই বড় চিংড়ি মাছ দুটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে সব মশলা নিয়ে নিয়েছি, তো মশলা রেডি করে নিয়ে রান্না করতে সুবিধা হয়। আর এই তো রুই মাছের ভুনা শেষ। এখন রান্না শুরু করতে যেয়ে দেখি আমার তেল শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে পাঠালাম তেল নিয়ে আসতে। এদিকে হচ্ছে পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিচ্ছি, চালগুলো ধুয়ে বসিয়ে দিব। কাদের কি অবস্থা আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? তো মশলা যেহেতু আমি আগেই নিয়ে নিয়েছি, অন্যান্য মশলার জারগুলো আমি তুলে রাখছি এদিকে। আমি রান্না করার পাশাপাশি সব কিছু গুছিয়ে ফেলতে পছন্দ করি, তা না হলে রান্না শেষে অনেক কিছু জমে যায়। যেহেতু আমার অনেক সময় রান্না শেষ করতে করতে রুবি আপা চলে যায়, তখন এই কাজগুলো একাই করতে হয়। তাই আমি একদিক থেকে রান্না করি, আরেক দিক থেকে গুছগাছ করি। তো এই তো চিংড়ি মাছটা ভাজাভাজি করে নিচ্ছি। এখন সবজি খেতে এত ভালো লাগে। আর আমি আসলে কখনো সিম আলাদা বা ফুলকপি আলাদা এভাবে আমি রান্না করি না। বেগুন তরকারি হলে সেটা আলাদা কথা। বেগুন তরকারি দেখা যায় চিংড়ি মাছ, ইলিশ মাছ, শুটকি এগুলো দিয়ে রান্না করি। আর অন্যান্য বা লাউ লাউ জালি এই টাইপের সবজিগুলো, ধুন্দুল, ঝিঙ্গা এগুলো আমি আলাদা আলাদা রান্না করি। কিন্তু সিম, ফুলকপি এই টাইপের সবজিগুলো আমি সবসময় শীত আসলে এভাবে মানে একসাথে করে মিক্সড একটা ভেজিটেবল তৈরি করি। আর ছোট চিংড়ি মাছ দিয়ে করলে বেশি ভালো হয়। যেহেতু বাসায় ছোট চিংড়ি মাছ ছিল না, বড় বড় দুটো চিংড়ি মাছকে ছোট ছোট করে কেটে নিয়েছি তরকারি রান্না করার জন্য। তো এই তো এটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। আমার মশলা কষানিটা দেখুন, দেখতে একটু কালো কালো লাগছে। এটার একটা কারণ হচ্ছে আমি মশলা কষানোর মধ্যে ধনিয়ার গুঁড়া ইউজ করি, এর জন্য আসলে দেখতে একটু কালো কালো লাগে। বাট পরবর্তীতে যখন তরকারি কষানো হয় তখন কিন্তু মোটেও তরকারি কালো লাগে না, একদম ঠিক হয়ে যায়। তো সব কিছু আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল ভিজিট করবেন, আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং আমার কোন ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো দেখুন আর শর্টসগুলো দেখুন। এই তো এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি, একটু পরে পানি দিয়ে দিব। এই তো এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। বলক চলে আসলে আমি কাঁচামরিচ কিছু ফেরে দিয়ে দিব, সুন্দর করে ঢাকা দিয়ে। এই তো নাড়াচাড়া করে দিচ্ছি। অলরেডি কিন্তু আপনার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। শীতের সবজি তো, কিছুদিন আগেও ফুলকপি এনে রান্না করলে মানে নরম হতো না, অনেক শক্ত থাকতো, বাট এখন দেখুন যত শীত আসছে তত ফুলকপি মোমের মতো নরম হয়ে যাচ্ছে। তো অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভার খুব